মাধ্যমিক পরীক্ষার জন্য কোনো প্রকার মাইক না বাজিয়ে ওম ধ্বনির মধ্য দিয়ে বিশ্বশান্তি কামনা করেন বিশ্বের বার্তা। আগামীকাল শুরু হচ্ছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা, তাই মাইক না বাজিয়ে ওম ধ্বনির মধ্য দিয়ে বিশ্বশান্তি কামনায় ময়নাগুড়ি প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টাররা আজ ময়নাগুড়ি রাজপথে একটি শোভাযাত্রার মাধ্যমে ময়নাগুড়িবাসীদের কাছে ঈশ্বরীয় বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই কর্মসূচি নেয় প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। উক্ত বিশ্ববিদ্যালয়ের সিস্টার বিকে প্রীতি বলেন, সামনে মহাশিবরাত্রি। রাত্রি বলতে রোগ ভোগ, অজ্ঞানতার রিটেন অজ্ঞানতার অন্ধকার, সেই অন্ধকারকে কাটাতে হবে। তিনি বলেন, শিবরাত্রি উপলক্ষে আজকের এই শোভাযাত্রা। শোভাযাত্রা শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা রয়েছে, যেখানে মহাশিবরাত্রির আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করা হবে। তিনি জানান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ময়নাগুড়ির বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত থাকবেন। তিনি আর কি বললেন, আসুন জেনে নিই ওনার মুখ থেকে।
উদ্যোগ নিয়েছেন, কি বিষয়?
এটা আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই ময়নাগুড়ি শাখার পক্ষ থেকে আজকের এই শান্তি শোভাযাত্রা। মহাশিবরাত্রি উপলক্ষে আজকে আমাদের এই শোভাযাত্রা। এই শোভাযাত্রার মাধ্যমে আমরা এই ময়নাগুড়ি নিবাসীদের কাছে একটা ঈশ্বরীয় বার্তা পৌঁছাতে চাই যে এই মহাশিবরাত্রি, রাত্রি অর্থাৎ ঘোর অজ্ঞানতার অন্ধকার, এই ঘোর অজ্ঞানতার অন্ধকারে স্বয়ং পরমপিতা পরমাত্মা এই কলিযুগের শেষে অবতরিত হয়ে আধ্যাত্মিক জ্ঞান এবং রাজযোগের শিক্ষার মাধ্যমে প্রত্যেক আত্মাকে পাবন করে এই নরকীয় কলিযুগকে পরিবর্তন করে আবার স্বর্গীয় ধরাধাম নির্মাণ করার জন্য এসে গেছেন। তো এই ঈশ্বরীয় বার্তা সকল ময়নাগুড়ি নিবাসীর কাছে পৌঁছানোর জন্য আজকের এই শোভাযাত্রা। এবং এই শোভাযাত্রায় আমরা কোনো সাউন্ডের ব্যবহার করছি না, কোনো অ্যানাউন্সমেন্ট করলাম না, কারণ আগামীকাল মাধ্যমিক পরীক্ষা, এটাও আমরা বিশেষভাবে স্মরণে রেখেছি যাতে কোনোভাবে ছাত্রছাত্রীদের অসুবিধার কারণ না হয়ে যায়। এই জন্য আমরা এইভাবেই শান্তিপূর্ণভাবে ওম ধ্বনি তুলে আজকের এই শোভাযাত্রা সম্পন্ন করছি। এই শোভাযাত্রার মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠানের শুভারম্ভ হলো। তারপর এরপর র্যালির শেষে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সেখানে মহাশিবরাত্রির আধ্যাত্মিক বিষয়ের উপরে আমরা একটা আলোচনা পর্ব রেখেছি, যেখানে উপস্থিত থাকবেন ময়নাগুড়ির অনেক বিশিষ্ট ব্যক্তিরা। এইভাবে আমাদের আজকের অনুষ্ঠান আমরা আমি ব্রহ্মকুমারী সেন্টারের একজন সিস্টার বিকে প্রীতি।
আপনার নাম আর পরিচয়? বিকে প্রীতি।
হ্যাঁ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।